আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, Life Khamar পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনার চিনা হাঁসের বাচ্চা পালন করতে কি কোনো অসুবিধা হচ্ছে? কিভাবে আপনি আপনার চিনা হাঁসের বাচ্চাকে সারা বছর সুস্থ রাখতে পারবেন, সহজে একটি বাচ্চাও মারা যাবে না। আজকে আমি একদিন বয়সের চিনা হাঁসের বাচ্চাকে কিভাবে যত্ন নিলে, কিভাবে বাচ্চাকে দ্রুত বড় করা যাবে, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলে উপকারে আসবে। তো চলুন ভিডিওটি সকলে শেষ পর্যন্ত আমরা দেখে আসি।
আমার হাতে একটি স্যালাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওআরএস স্যালাইন। এই স্যালাইনটি আপনি যদি গরমের সময় দুপুর একটা থেকে দুইটা এই সময় আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো যেহেতু গরমে রোদে অত্যাধিক তাপমাত্রা থাকে, গরমে হাঁপাতে থাকে, এই সময় আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য এই ওট স্যালাইন আপনি একটি স্যালাইন পাঁচশো গ্রাম পানির সাথে মিশিয়ে আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াতে পারেন। বন্ধুরা, ওট স্যালাইন এটি সচরাচর মানুষের যে আমরা স্যালাইনগুলো ব্যবহার করে থাকি, খেয়ে থাকি, এই স্যালাইনগুলো। এছাড়া আপনার ভেটেরিনারি যে স্যালাইনগুলো পাওয়া যায়, আপনি চাইলে সেই ওষুধগুলো আপনি খাওয়াতে পারবেন। স্ক্রিনে দেখানো হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন। ইলেকট্রোমিন স্যালাইন একটি স্যালাইন এক গ্রাম দুই লিটার পানিতে মিশিয়ে আপনি সকাল সন্ধ্যা আপনি এটি খাওয়াতে পারবেন। এটি খাওয়ালে আপনার হাঁসের বাচ্চাগুলো কি হবে, সুস্থ থাকবে। এই রোদের তাপমাত্রা থেকে হাঁসের বাচ্চাগুলো নিরাপদ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, খাওয়ার চাহিদাটা ভালো থাকবে। স্যালাইনটি খাওয়ানোর ফলে আপনার হাঁসের বাচ্চাগুলো স্বতঃস্ফূর্তভাবে চলাচল করতে পারবে। আপনার হাতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, কোসমিস প্লাস। ঠিক আছে, কোসমিস প্লাস এই ওষুধটি আপনি, এটা একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। হাঁসের বাচ্চা ঠান্ডাজনিত সমস্যা থাকলে, সর্দি, পায়খানা খারাপ হলে হাঁসের বাচ্চা এক বলতে কি সুস্থ রাখার জন্য এই অ্যান্টিবায়োটিক কোসমিস প্লাস এই ওষুধটি আপনি এক গ্রাম পাউডার দুই লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে কি, এটি খাওয়াবেন কোন সময়, আপনার হাঁসের বাচ্চা তিন থেকে চার দিন বয়স হলেই আপনি খাওয়াই যাবেন। এছাড়া আমার হাতে আরেকটি ওষুধ দেখতে পাচ্ছেন, ভিটা থ্রি। ভিটা থ্রি এই ওষুধটি কি কাজ করে বন্ধুরা? এই ওষুধটি আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াবেন এই জন্য, হাঁসের বাচ্চার ঘাড় বাঁকা হয়ে যাওয়া, পা পড়ে যাওয়া, হাঁসের খাবার চাহিদা কমে যাওয়া, ভিটা থ্রি এই পাউডারটি এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা এভাবে তিন থেকে চার দিন খাওয়াবেন। ভিটা থ্রি এই ওষুধটি খাওয়ালে আপনার হাঁসের বাচ্চা ঘাড় বাঁকা, পা পড়ে যাওয়া এই রোগগুলো আর সহজেই হবে না। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।